আজ মাধ্যমিক পরীক্ষা চলছে সারা রাজ্যে, তেমনই আজ নদিয়ার করিমপুর জগন্নাথ হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের আসন পড়েছে। আর সেই মাধ্যমিক কেন্দ্রে পৌঁছে দিল নিজের মাকে কোলে করে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রতিবন্ধী ছাত্রকে। ওই ছাত্রীর নাম অনন্যা প্রামাণিক, বয়স 18 বছর। ছাত্রী হোগলা বাড়িয়া আদর্শ বিদ্যালয়ের ছাত্রী। এই বছর তার প্রথম মাধ্যমিক পরীক্ষা, তাই তার মনের জোর এবং মনোবল নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসলো তার নিজের মায়ের কোলে চড়ে। পরীক্ষা কেন্দ্রে কর্তব্যরত পুলিশ কর্মী এবং পরীক্ষা কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা তাকে যথেষ্ট সাহায্য করল পরীক্ষা কেন্দ্রে আসার জন্য।
অসুস্থ?
এই 5 বছর মতন, হ্যাঁ, এরকম।
হুম। কোন স্কুলের ছাত্রী আপনার মেয়ে?
ভূগোল বাড়ি।
আজকে থেকে পরীক্ষা কেন্দ্রে আপনি কোলে করে নিয়ে গিয়ে দিয়ে আসলেন?
হ্যাঁ, আজকে কলেজে নিয়ে দিয়ে আসলাম।
ওই একলাই দিতে পারবে পরীক্ষা?
একলাই দিবে মানে পারবে, কিন্তু না পারলে একটু বলে টলে দিলে।
আ, আয়। আপনার নাম?
আমার নাম শম্পা পারামানিক।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা নার্সারি পাড়া থেকে এসেছি, হোগলবাড়ি।
কোন স্কুলের ছাত্রী আপনার মেয়ে?
আমার মেয়ে হোগলবাড়ি।
কি নাম আপনার মেয়ে?
অনন্যা পারামানিক।
ও, মাধ্যমিক পরীক্ষা দেবে?
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা।